এখন আমাদের সম্মুখে গান নিয়ে আসছে জনপ্রিয় শিল্পী দীপ বাপ্পি।
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি দীপ বাপ্পি। আমি প্রথমেই গৌরাঙ্গদাকে ধন্যবাদ দিতে চাই এবং অভিনন্দন জানাতে চাই এই কারণেই যে এই চরম সময়ে উনি নিজের উদ্যোগে সংস্কৃতি চর্চা করছেন এবং অনেককেই সংস্কৃতির পথে এগিয়ে নিয়ে আসছেন, জড়িত করছেন। আসলে এরকম মনের মানুষ পাওয়া এখন এই সময় খুবই কষ্টকর। তো সেই জায়গা থেকে আজকে আমি পরিচিত হলাম। আমার পাশে আছে আমারই আদরের ছোট ভাই, স্নেহের উচ্ছ্বাস রয়। ও অসাধারণ তবলা বাজায় এবং অন্যান্য যন্ত্রানুষঙ্গ বাজায়। তোর মাধ্যমে পরিচয়। আসলে আমি সত্যি কথা বলতে আমি সবসময় ওর কাছে শুনেছি, কিন্তু আজকে মুখোমুখি যখন পরিচিত হলাম গৌরাঙ্গদার সঙ্গে, আমি ভীষণ অভিভূত হলাম। তো আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি উচ্ছ্বাস তোমাকে এবং গৌরাঙ্গ দাকে আমাকে এই আয়োজনে আমন্ত্রণ জানাবার জন্য।
ধন্যবাদ দুইজনকেই, উচ্ছ্বাস রায় এবং দীপকে অসংখ্য ধন্যবাদ সুন্দর গান পরিবেশনা করার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
আমরা এবার কি গান শুনতে পারি?
এবার আমি আরেকটা মহাজনী গানই গাই।
জি জি, আপনার তো গানে আমরা অন্য মনস্ক হয়ে গেছিলাম, অন্য জগতে চলে গেছি। অনেক ভালো লেগেছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসলে
একটা গান গাওয়ার জন্য বিনীত অনুরোধ।
নিশ্চয়ই। আসলে আমার কোনো ক্রেডিট নেই এখানে। আসলে আমাদের দেশের যারা মহাজন আছেন, যারা লোকগান লিখে গেছেন, তাদের গানের কথাই এরকম কথা ওনারা লিখে গেছেন যে সেই কথা যখন আমরা শুনি, আমরা যখন শ্রবণ করি, সেগুলো আমাদেরকে অন্য এক জগতে নিয়ে যায়। এই গানটিও ঠিক তেমনই একটি গান। তো এবার আমি লালন শাহের একটা গান গাই, খুব বিখ্যাত গান, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
লালন সাঁই আমাদের জন্য অনেক বিখ্যাত একজন লোক।
একদম।
তার গান শুনবো আমরা।
ও তারে ধরতে পারলে ধরতে পারলে মন বেড়ি আমি দিতাম পাখির পায়। কেমনে আসে যায়। খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। তারে ধরতে পারলে মন বেড়ি, ধরতে পারলে মন বেড়ি দিতাম পাখির পায়, কেমনে আসে যায়। খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। মন তুই রইলি খাঁচার আশে, খাঁচা যে তোর কাঁচা বাঁশে, মন তুই রইলি খাঁচার আশে, খাঁচা যে তোর কাঁচা বাঁশে, কোন দিন খাঁচা পড়বে খসে, কোন দিন খাঁচা পড়বে খসে, লালন কেঁদে কয় কেমনে আসে যায়। খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়।
আট কুঠুরি নয় দরজায় আটা, মাঝে মাঝে ঝরকা কাটা। আট কুঠুরি নয় দরজায় আটা, মাঝে মাঝে ঝরকা কাটা। তার উপরে সদর কোঠা, তার উপরে সদর কোঠা, আয়না মহল তাই আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। তারে ধরতে পারলে মন বেড়ি, ধরতে পারলে মন বেড়ি দিতাম পাখির পায়, কেমনে আসে যায়। খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়।
ধন্যবাদ দীপ বাপ্পিকে এবং উচ্ছ্বাস রায়কে একটি লালন সাঁই গান পরিবেশনা করার জন্য। অত্যন্ত সুন্দর গান পরিবেশন হয়েছে।